সকালবেলা আমি আর মা হচ্ছে হাঁটতে গিয়েছি। তো আমি যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠেছি, সেজন্য হচ্ছে হাঁটতে গিয়েছি প্রায় হচ্ছে 8টার সময়। তো যাওয়ার পরে হচ্ছে দেখলাম যে একটা গাড়িতে করে অনেক সবজি, ফল সব কিছু বিক্রি করতেছে, আর তাও আবার অনেক তাজা আর কি। তো দেখা যায় যে এই জায়গা থেকে মা হচ্ছে বলতেছে যে পেয়ারা নেবে, তারপরে হচ্ছে আরও কিছু সবজি নেবে। তো আমি আবার বললাম যে তরমুজ নেই, কারণ অনেক দিন হয়ে গিয়েছে তরমুজ খাই না। তো হচ্ছে আমরা যেহেতু একদমই অল্প মানুষ, তাই বেশি নিয়ে লাভ নাই। এই জায়গায় যেহেতু কেজি হিসাবে নেওয়া যায়, ওইভাবেও হচ্ছে তরমুজ নিলাম, কারণ বড় একটা নিলে দেখা যায় যে ভালো হয় না অনেক সময়। আবার আমাদের বাসায় যেহেতু খাওয়ার লোক নাই। তো তারপরে হচ্ছে বাসায় চলে যাচ্ছি কেনাকাটা করে। আমরা শুধুমাত্র মনে হয় যে 10 থেকে 15 মিনিট হেঁটেছি, তারপরে হচ্ছে কেনাকাটা করে এখন বাসার দিকে চলে যাচ্ছি। বাসায় গিয়ে হচ্ছে সবার প্রথম আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে তরমুজটা ফ্রিজে রাখলাম, কারণ যেই গরম পড়ে এর মধ্যে যদি ফ্রিজে তরমুজ খাওয়া যায়, উফ কি যে মজা, অসাধারণ এক কথায়। তো তারপরে হচ্ছে তরমুজ রেখে আমরা হচ্ছে আবারও হাঁটতে চলে গেলাম। তো আমার আবার চায়না দোকানে একটু কাজ ছিল, চায়না দোকানটা বন্ধ, কিছু করার নাই। তারপরে একটা গ্রোসারিতে গেলাম, ওই জায়গায় গিয়ে সস আনলাম, পাস্তা আনলাম, তারপর হচ্ছে চিজ, মিল্ক, আরও অনেক কিছু কিনে তারপর হচ্ছে বাসায় চলে আসতেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।